উফ, কালারটা, হ্যাঁ, ইউনিক কালার।
একবারে ইউনিক একটা কোয়ালিটি দেখেন, একবারে একে বাঘা কালার,
কত ভাই?
মাত্র 300 টাকা।
300 টাকা না?
হ্যাঁ, মাত্র 300 টাকা পিস। 1200 টাকা থান, 1200 টাকা থান, মাত্র 300 টাকা পিস, শুধুমাত্র 300।
1200 টাকা থান, হ্যাঁ, শুধুমাত্র 300।
যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য।
হুম,
এগুলো আপনার পুরো 6 হাত লুঙ্গি, একবার রং পাকা।
পাকা না?
হ্যাঁ, একবার রং পাকা, রঙের জন্য গ্যারান্টি, রং উঠবে না, শুধুমাত্র 300।
শুধুমাত্র 300।
অনেক উন্নত মানের কাপড়, অনেক উন্নত মানের কাপড়, আর আপনার রং পাকা, আপনারা রং গ্যারান্টিতে বিক্রি করবেন।
হুম, রং পাকা না? আচ্ছা আচ্ছা,
আর এগুলো আপনার পুরো পাকা 6 হাত লুঙ্গি।
পাকা 6 হাত লুঙ্গি না?
হ্যাঁ, আর আপনার কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে।
সব ধরনের গ্যারান্টি আছে।
হ্যাঁ, শুধুমাত্র আলী লুঙ্গি, আমাদের প্রত্যেকটা লুঙ্গি হচ্ছে লাইসেন্স করা।
হ্যাঁ, লাইসেন্স করা,
হ্যাঁ, লাইসেন্স করা, প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের নিজস্ব স্টিকার আছে।
নিজস্ব স্টিকার আছে না?
হ্যাঁ, নিজস্ব স্টিকার আছে। যারা নিয়ে মেন প্রস্তুতকারক তাদের, হ্যাঁ, তার এরকম আপনি স্টিকার থাকবে, যারা আপনার টানা মাল তাদের থাকবে না।
হ্যাঁ, এরকম স্টিকার থাকে। হ্যাঁ, থাকবে না।
না না, মাত্র 300 টাকা পিস শুধু পাইকারি।
আচ্ছা, কত করে দিচ্ছেন এটা? শুধুমাত্র 300 টাকা না?
হ্যাঁ, আর আপনার পুরো 6 হাত লুঙ্গি, পুরো 6 হাত, আপনার রং পাকা, আপনার কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে।
হুম, 6 হাত। হুম, আচ্ছা,
এই যে কালারগুলো দেখেন,
জি,
আপনার প্রত্যেকটা লুঙ্গি 6 হাত।
6 হাত।
হ্যাঁ, প্রত্যেকটা লুঙ্গি 6 হাত,
এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ, শুধুমাত্র কত?
মাত্র 300 টাকা পিস।
300 টাকা পিস।
তারপরে এটার ভিতরে আপনার এই যে আরেকটা ইউনিক কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার আলী লুঙ্গির ভিতরে আরও সবচেয়ে রানিং একটা কোয়ালিটি।
হুম,
হ্যাঁ, অনেক রানিং।
রানিং কোয়ালিটি না? হুম, অনেক রানিং। হ্যাঁ, ওহ,
হ্যাঁ, অনেক রানিং। আর বিশেষ করে আমাদের প্রতি সপ্তাহের কাপড় প্রতি সপ্তাহে আমাদের স্টক শেষ হয়ে যায়।
সপ্তাহে শেষ হয়ে যায় না?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ঝর্ণা, খারাসির ভিতর ঝর্ণা চেক
এই যে দেখেন। হুম, ঝর্ণা। হুম
দেখেন, আপনার পুরো পাকা 6 হাত।
হুম, পাকা 6 হাত।
হ্যাঁ, এটাও আপনার 300 টাকা পিস।
কত টাকা? 300 টাকা পিস।
আপনার 500 টাকার লুঙ্গি মাত্র 300 টাকা।
হুম,
এই যে
এই যে দেখেন, 500 লাগিয়ে মাত্র 300 টাকা।
মাত্র 300।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা লুঙ্গি হচ্ছে লাইসেন্স করা।
লাইসেন্স করা, আমার নিজস্ব স্টিকার।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের নিজস্ব লোগো আছে আলী লুঙ্গি।
হুম,
আপনার নাম দেখে খরিদ করবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
নাম দেখে করে দেবেন। দেওয়ার পরে কি
যে কোনো সমস্যা দর পরে ফেরত।
ফেরত?
যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস দিবেন।
আচ্ছা, শুধুমাত্র কত?
শুধুমাত্র 300।
300 টাকা না?
হ্যাঁ, শুধুমাত্র 300 টাকা পিস পাইকারি।
হুম,
শুধুমাত্র পাইকারি, এখানে খুচরা বিক্রি হয় না।
কোনো খুচরা বিক্রি হয় না নাকি?
না, যারা পাইকারি নেবেন তারা শুধু যোগাযোগ করবেন।
হুম, ওহ, দারুণ তো ভাই, শুধুমাত্র 300 টাকা নাকি?
শুধুমাত্র পাইকারি 300 টাকা পিস। হ্যাঁ, একবারে পুরো 6 হাত লুঙ্গি, রং পাকা, রঙের জন্য গ্যারান্টি।
রং পাকা না? গ্যারান্টি। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তারপর আপনার এই যে এটার ভিতরে আপনার আরেকটা কোয়ালিটি আছে, আপনার ঝর্ণা স্টেপ।
ঝর্ণা স্টাইলে।
হ্যাঁ, ঝর্ণা স্টেপ, এই যে
হুম, ওহ, দারুণ তো,
খুব একটা ইউনিক একটা কোয়ালিটি।
একবার ইউনিক। হ্যাঁ, কত?
হ্যাঁ, একবার নতুন প্রোডাক্ট, এটা এই সপ্তাহ নতুন প্রোডাক্ট।
হুম, নতুন।
এটাও ভাই আপনার 300 টাকা পিস।
300 টাকা পিস
হ্যাঁ, 350 টাকা লুঙ্গি মাত্র 300 টাকা পিস, শুধু পাইকারি।
পাইকারি না,
হ্যাঁ, এখানে খুচরা বিক্রি হয় না, শুধুমাত্র পাইকারি, যারা হোলসেলার তাদের জন্য।
তাদের জন্য শুধুমাত্র 300 টাকা।
জি, ওয়ালাইকুম সালাম ভাই।
রিফাত ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। চলে আসলাম আবার ভাই লুঙ্গি দেখাইতে নাকি?
জি ভাই, একবারে আজকে থাকবে আপনার শীতের ধামাকা অফার।
আজকে থাকবে একবারে কি শীতের ধামাকা অফার না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সুতি লুঙ্গি।
এটা কি লুঙ্গি ভাই? সুতি না?
সুতি লুঙ্গি, এটা
কয় হাত? কয় হাত?
হচ্ছে আপনার 6 হাত লুঙ্গি।
6 হাত না?
হ্যাঁ, এটা আপনার 6 হাত লুঙ্গি, একবার রং পাকা।
হুম,
এটা হচ্ছে আলী লুঙ্গির একটা আকর্ষণ, একটা কোয়ালিটি।
তাই না?
হ্যাঁ, অনেক আকর্ষণ।
হুম,
এটা হচ্ছে আপনার
এগুলো কত করে?
350 টাকার লুঙ্গি মাত্র 300 টাকা পিস পাইকারি,
350 টাকার লুঙ্গি দিচ্ছেন 300 টাকা নাকি?
মাত্র 300 টাকা পিস পাইকারি।
হুম,
আপনার 4 পিস হচ্ছে এক থান।
4 পিস এক থান না?
হ্যাঁ, আর এক বান্ডিল হচ্ছে 12 পিস।
তাই না?
সর্বনিম্ন 12 পিস নিতে হবে, 3 থান, শুধুমাত্র পাইকারি।
12 পিস।
হ্যাঁ, 300 টাকা পিস পাইকারি, 1200 টাকা থান।
আচ্ছা আচ্ছা, 300 টাকা পিস।
হ্যাঁ, 1200 টাকা থান।
হুম,
এগুলো আপনার পুরো 6 হাত, এর ভিতরে আপনার 6-7টা কোয়ালিটি আছে।
শুধুমাত্র 300 নাকি?
মাত্র 300, শুধুমাত্র কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে। আর আপনার প্রত্যেকের লুঙ্গি হচ্ছে 6 হাত, একবারে পুরো পাকা 54 বহর 6 হাত লুঙ্গি।
6 হাত। হুম
আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Gausia market, Bulta Gausia city market underground, 93-94 নম্বর দোকান, আলী লুঙ্গি।
হুম, আলী লুঙ্গি না?
হ্যাঁ, আমাদের শোরুমের নাম হচ্ছে আলী লুঙ্গি। এটা হচ্ছে আমাদের ব্র্যান্ড, এটা প্রস্তুত করা আমরা নিজেরাই।
ব্র্যান্ড নিজেরাই
আর আমাদের এই কোম্পানি হচ্ছে লাইসেন্স করা।
লাইসেন্স করা আলী লুঙ্গি।
হ্যাঁ, আলী লুঙ্গি আপনি মোবাইলে সার্চ দিলেই পাবেন।
আপনারা কি সারা বাংলাদেশে এগুলো দিচ্ছেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
শুধু বাংলাদেশটা, আপনার পুরো বহির্বিশ্বে আমরা মাল সেল করে থাকি।
সেল করেন কয়েকটা দেশে, বাইরেও কয়েকটা দেশে দিচ্ছেন,
হ্যাঁ, পুরো বহির্বিশ্বে। হ্যাঁ, আপনার দুবাই, কাতার, মালয়েশিয়া, সুদান সব জায়গাতে আমরা মাল সেল করে থাকি।
তাহলে মাল পাঠাইতেছেন। আচ্ছা, হুম,
পিস লুঙ্গি এক থান 1200 টাকা থান, সর্বনিম্ন 3 থান নিতে হবে।
1200 টাকা থান। হুম, এই যে দেখেন, শুধুমাত্র কত?
শুধুমাত্র 300 পাইকারি, শুধুমাত্র পাইকারি।
300 টাকা। হুম,
এই যে 1200 টাকা থান, 300 টাকা পিস।
উফ দারুণ না? রংকশ গ্যারান্টি নাকি?
একবারে মৃত্যুর আগ পর্যন্ত রং গ্যারান্টি।
আয় রে কি কয়, এই রিফাত ভাই কি করলেন?
একবারে
হ্যাঁ, মানে লুঙ্গি মৃত্যু হওয়ার আগ পর্যন্ত নাকি?
লুঙ্গি মৃত্যু হওয়ার আগ পর্যন্ত রং গ্যারান্টি।
মানে ছিঁড়ে ফেরা যাওয়ার আগ পর্যন্ত।
একবারে লুঙ্গি ছিঁড়ে যাবে কিন্তু রং নষ্ট হবে না।
শুধুমাত্র কত?
একবারে 300, শুধুমাত্র পাইকারি 300 টাকা পিস,
300 টাকা না? হুম, শুধুমাত্র কত ভাই?
মাত্র 300 টাকা পিস, 1200 টাকা থান।
300 টাকা না?
হ্যাঁ, মাত্র 300 টাকা পিস। একটা 400 টাকা লুঙ্গি আপনি পাচ্ছেন মাত্র 300 টাকা, মাত্র 300, শুধুমাত্র পাইকারি।
পিস 1200 টাকা থান। 400 লুঙ্গি 300। হুম,
যে কোনো খুচরা দোকান যাবেন, আপনার কাছে এক পিস লুঙ্গি 400 বা 450 টাকা রাখবেন। আপনি আমাদের কাছে পাচ্ছেন মাত্র 300 টাকা পিস পাইকারি, মাত্র 300 টাকা পিস পাইকারি।
300 টাকা পিস পাইকারি। হুম,
পরে এটার ভিতরে আপনার আর এই যে আর একটা ইউনিক কোয়ালিটি আছে।
আবার ইউনিক আছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
এই কোয়ালিটির ভিতরে প্রত্যেকটা আপনার ইউনিক কোয়ালিটি, এই যে একবার ইউনিক।
একবার ইউনিক। হুম,
এইটাও ভাই মাত্র 300 টাকা, শুধুমাত্র 300।
শুধুমাত্র
আপনার একটা 6 হাত লুঙ্গি পাচ্ছেন মাত্র পাইকারি 300 টাকা পিস।
300 টাকা না?
হ্যাঁ, আর এই কোয়ালিটিগুলো নিতে হলে একমাত্র আলী লুঙ্গিতে আসতে হবে, শুধু একমাত্র Gausia city market underground Ali লুঙ্গিতে আসতে হবে।
আলী লুঙ্গি তাদের নিজস্ব লোগো আছে, লোগো দেখে তারপর কিন্তু ক্রয় করবেন।
এই যে হ্যাঁ,
এই যে আলী লুঙ্গি, হ্যাঁ,
আর আপনার সারা বাংলাদেশের ভিতরে, পুরো বাংলাদেশের ভিতরে আপনার গাউসিয়া হচ্ছে পাইকারি বৃহত্তম মার্কেট।
বৃহত্তম মার্কেট।
হ্যাঁ, এই কোয়ালিটি,
এখানে আসলে আপনি সবচেয়ে কম দামে কিন্তু লুঙ্গি নিতে পারবেন আলী লুঙ্গির, হ্যাঁ, শুধুমাত্র 300।
হ্যাঁ, সবচেয়ে কম দামে কোয়ালিটি নিতে পারবেন। আর এই কোয়ালিটিগুলো শুধু আমাদের কাছে পাবেন।
হুম,
আর এগুলোর ভিতরে আপনার কম রেঞ্জের কাপড় আছে, কম রেঞ্জেরগুলো আমরা ভিডিওতে দেখাবো না, যারা নেবেন তারা আমাদের সাথে ভিডিওগুলো যোগাযোগ করবেন।
যোগাযোগ এক রানিং না,
আচ্ছা, আপনার ইউনিক কোয়ালিটি, এটা আপনার অনেক রানিং একটা মাল। হ্যাঁ, আমাদের আলী লুঙ্গি শোরুমের সবচেয়ে রানিং মাল এটা, এই সবচেয়ে রানিং।
সবচেয়ে রানিং সেরা। হুম,
আমাদের আলী লুঙ্গির ভিতরে সবগুলোর রানিং কোয়ালিটি, এটা হচ্ছে আরও বেশি রানিং, আরও বেশি রানিং।
আরও বেশি রানিং না? হুম,
এই যে
ওহ,
একবারে পুরো পাকা 6 হাত, একবারে পুরো পাকা 6 হাত লুঙ্গি, আর আপনার রং একবার পাকা।
পাকা 6 হাত। হুম, পাকা রং
হ্যাঁ, সিরের আগ মতো রং থাকবে, এক কষ রং লড়বে না। আমাদের এখানে এবার রঙের গ্যারান্টি বেশি।
বেশি,
আমরা হ্যাঁ, আমাদের এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটা প্রস্তুত করে আমরা নিজেরাই, এটা তৈরি করি আমরা নিজেরা।
নিজস্ব ব্র্যান্ড না, তাই না? কত করে?
মাত্র 300 টাকা পিস, 1200 টাকা থান।
300 টাকা পিস, 1200 টাকা থান।
হ্যাঁ, আপনার আপনার হচ্ছে 4 পিস লুঙ্গি এক থান, 300 টাকা পিস, 1200 টাকা থান।
হুম, 300 টাকা পিস,
আপনার হ্যাঁ, সর্বনিম্ন নিতে হবে 3 থান 12 পিস।
3 থান নিতে হবে না,
হ্যাঁ, সর্বনিম্ন নিতে হবে 3 থান 12 পিস।
12 পিস।
হ্যাঁ, এই দেখেন আপনার প্রত্যেকটা আপনার ইউনিক কালার,
হুম, একবারে
আপনি যত দেখবেন তত আপনার লুঙ্গির প্রেমে পড়ে যাবেন।
এমনি করে দেবো। হ্যাঁ, হুম,
হ্যাঁ, একবারে প্রত্যেকটা লুঙ্গি পুরো 6 হাত দেখেন ভাই।
6 হাত
হ্যাঁ, পুরো 6 হাত। যে কোনো সমস্যা দর পরে ফেরত পড়ার আগে, যে কোনো সমস্যা দর পরে ফেরত।
ফেরত,
আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ড, হ্যাঁ, আমরা সব ধরনের গ্যারান্টি দিয়ে থাকি।
দেওয়ার পরে ফেরত, নিজস্ব ব্র্যান্ড না? শুধুমাত্র কত?
যে কোনো সমস্যা দর পরে ফেরত, শুধুমাত্র পাইকারি 300 টাকা পিস, 1200 টাকা থান।
300 টাকা পিস। হুম, কি ভাই,
এটা ভাই আপনার আলী লুঙ্গির আরেকটা ইউনিক একটা কোয়ালিটি।
তাই না?
হ্যাঁ, এটা আপনার একবারে পুরো পাকা 6 হাত লুঙ্গি, একবার রং পাকা।
হ্যাঁ,
এটা আপনার 500 টাকার লুঙ্গি মাত্র পাইকারি 350 টাকা পিস, মাত্র 350।
350। হুম,
500 টাকার লুঙ্গি মাত্র 350 টাকা পিস পাইকারি, শুধুমাত্র 350।
শুধুমাত্র 350 টাকা না? হুম,
এটা আপনার পুরো 6 হাত লুঙ্গি, পুরো 6 হাত, পুরো 6 হাত মাত্র 350 টাকা পিস,
পুরো 6 হাত না? হুম, শুধুমাত্র 350।
মাত্র 350। আমাদের এই কোয়ালিটিগুলো লাইসেন্স করা, একবারে রং একবার সিরের আগ পর্যন্ত রং গ্যারান্টি।
রং কস কি গ্যারান্টি?
যদি রং উঠে দর পরে ফেরত।
আলী লুঙ্গি,
আপনার কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে, আপনার একবারে রং পাকা।
তাই না? সর্বপ্রথম
আলী লুঙ্গি বাংলাদেশের ভিতরে সর্বপ্রথম সেরা।
সেরা না?
হ্যাঁ,
পুরো বহির্বিশ্বে
পুরো বহির্বিশ্বে আলী লুঙ্গি জাগ্রত।
জাগ্রত নাকি?
হ্যাঁ, আমরা শুধু বাংলাদেশ, আমরা দেশের বাইরে আমরা মাল সেল করে থাকি পাইকারি,
আচ্ছা, কয় টাকা?
মাত্র 350, শুধুমাত্র 350, একবার রং পাকা।
শুধুমাত্র 350। হুম,
একবার রং গ্যারান্টি। আমাদের এই কোয়ালিটিগুলো লাইসেন্স করা। আমাদের এই কোয়ালিটিগুলোর ভিতরে প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের 1200 টাকা থান, 300 টাকা পিস, 300 টাকা পিস।
পাইকারি 1200 টাকা থান, 300 টাকা পিস পাইকারি।
দেখেন এই যে
হ্যাঁ, এই যে দেখেন। সর্বমাত্র কত?
মাত্র 300 টাকা পিস।
এগুলো আবার 300। হ্যাঁ,
হ্যাঁ, 300 টাকা পিস। দেখেন অজস্র কালার আছে।
শুধুমাত্র 300।
হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Bulta Gausia city market underground 93 94 নম্বর দোকান, আলী লুঙ্গি।
আলী লুঙ্গি না?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা লুঙ্গি লাইসেন্স করা। হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের নিজস্ব স্টিকার আছে আলী লুঙ্গি।
লাইসেন্স করা। এই যে নিজস্ব স্টিকার।
আপনারা নাম দেখে খরিদ করবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
হুম হুম
আপনার কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে, কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে।
সব ধরনের গ্যারান্টি দিয়ে থাকেন নাকি?
আপনি যেই গ্যারান্টি চান সেই গ্যারান্টি আমরা দিতে পারবো।
দিতে পারবেন।
হ্যাঁ, আপনারা কাস্টমারে ভিডিও করে দেখে আপনার মাল নেবেন। আর আমাদের শোরুম পুরো সপ্তাহে খোলা।
খোলা থাকবে
হ্যাঁ, পুরো সপ্তাহে খোলা, সপ্তাহ 6 দিন।
6 দিন।
আপনার শনিবার দিন শুধু মার্কেট বন্ধ থাকে, সপ্তাহে একদিন মার্কেট বন্ধ শনিবার। শনিবার ছাড়া পুরো সপ্তাহে খোলা, 8টা থেকে রাত 9টা পর্যন্ত।
খোলা হয় না? আচ্ছা, শুধুমাত্র কত?
শুধুমাত্র 300, শুধুমাত্র পাইকারি।
300 টাকা না পাইকারি?
হ্যাঁ, এই যে পুরো প্রত্যেকটা লুঙ্গি আপনার পুরো 6 হাত, পুরো 6 হাত।
পুরো 6।
এই দেখেন পুরো 6 হাত লুঙ্গি,
শুধুমাত্র
শুধুমাত্র 300 টাকা, শুধুমাত্র পাইকারি।
300 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি। আপনি যত দেখবেন তত আপনার কাছে ভালো লাগবে।
না ভালো লাগবে নাকি?
হ্যাঁ, আর আপনার লুঙ্গির প্রেমে পড়ে যাবেন, অনেক সফট, মাত্র 300, শুধুমাত্র পাইকারি।
পুরো 300 টাকা। হ্যাঁ,
এগুলো আপনার দেখতে সুন্দর, পরতেও খুব আরাম।
পরতেও আরাম না?
হ্যাঁ,
আচ্ছা,
মাত্র 300 টাকা পিস, 1200 টাকা থান।
1200 টাকা থান, শুধুমাত্র 300 টাকা নাকি?
হ্যাঁ, 1200 টাকা থান, শুধুমাত্র 300 টাকা পিস। আর আপনার প্রত্যেকটা লুঙ্গি হচ্ছে 6 হাত।
6 হাত লুঙ্গি,
হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা লুঙ্গি আপনাদের লাইসেন্স করা, প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের নিজস্ব লোগো আছে, জালি লুঙ্গি, জালি লুঙ্গি।
আলী লুঙ্গি লোগো আছে না?
আপনারা যারা অনলাইনে মাল নেবেন তারা ভিডিও কলে আপনারা দেখে মাল নেবেন।
এই যে দেখেন, দেখে তারপরে নেবেন।
হ্যাঁ, প্রত্যেকটা আপনার ইউনিক কোয়ালিটি, নাম দেখে খরিদ করবেন, কোনো প্রতারিত হবেন না।
আলী লুঙ্গি, হ্যাঁ, খরিদ করবেন। আচ্ছা,
কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে, কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে।
সব ধরনের গ্যারান্টি আছে।
একবার রঙের থেকে নিয়ে সুতা পর্যন্ত একবার সব গ্যারান্টি।
সব গ্যারান্টি,
হ্যাঁ, রং পাকা, আর একবার সুতা পরে একুরেট।
অ্যাকুরেট।
হ্যাঁ, একবার একুরেট সুতা, কোনো ভেজাল নেই।
আচ্ছা,
মাত্র 350 টাকা পিস পাইকারি, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র 350, থান 1400।
হ্যাঁ, এক থান 1400 টাকা, এক থান 1400, 4 পিসে এক থান, এক থান 1400 টাকা, 350 টাকা পিস।
আচ্ছা,
4 পিস লুঙ্গি এক থান। আপনার, হ্যাঁ, আপনার লুঙ্গি বিক্রি হয় থান হিসাবে, 4 পিস এক থান, আর বান্ডিল হচ্ছে 12 পিস, এক বান্ডিল 12 পিস, 1400 টাকা থান, 350 টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
4 পিসে এক থান, থান হিসাবে বান্ডিলে 12 পিস। আচ্ছা, পাইকারি। হ্যাঁ,
একবার ইউনিক একটা কোয়ালিটি,
এটা হলো 350 টাকা, 350।
মাত্র 350 টাকা পিস। হ্যাঁ, 350, 350 টাকা পাইকারি।
হুম
হ্যাঁ, আমাদের এখানে সব রকমের সুবিধা আছে।
হুম
এই দেখেন আপনার প্রত্যেকটাই ইউনিক কালার দেখেন।
একবার ইউনিক। হ্যাঁ, পুরো 6।
হ্যাঁ, আর আপনার পুরো 6 হাত লুঙ্গি, পুরো 6 হাত, একবার রং পাকা, রঙের জন্য গ্যারান্টি।
শুধুমাত্র কত?
মাত্র 300 টাকা পিস, শুধুমাত্র 300 টাকা পিস।
300 টাকা না? হ্যাঁ
আমাদের প্রত্যেকটা লুঙ্গি লাইসেন্স করা, আর আমাদের প্রত্যেকটা লুঙ্গি ভিতরে আমাদের নিজস্ব স্টিকার আছে আলী লুঙ্গি, আপনারা দেখে খরিদ করবেন, কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, আলী লুঙ্গি খরিদ করবেন। জি, তারপরে
তারপরে এই যে আরেকটা কালার দেখেন,
কালারের শেষ নাই না ভাই?
হ্যাঁ, আমরা অজস্র কালার, অজস্র কালার।
ভাই, হ্যাঁ, অজস্র কালার না?
হ্যাঁ, মাত্র 300।
এই যে দেখেন, শুধুমাত্র 300 নাকি? হুম।
তারপরে এই যে আরেকটা আছে ইউনিক।